ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথেই প্রায় প্রত্যেকের বাড়িতেই সর্দি, কাশি, জ্বর এগুলো তো লেগেই থাকে। তার সাথে সাথে যারা বয়স্ক তাদেরও সেই গা হাত পা ব্যথা, অনেক সময় জয়েন্টের ব্যথা সেগুলো হয়ে থাকে। আর স্কিন বা চুলের জন্য আমরা এই সময় ভীষণ কেয়ার নেওয়ার চেষ্টা করি। তো আজকের রেসিপি এইরকমই, জাস্ট এক চামচ করে প্রত্যেক দিন খেয়ে নাও, সমস্ত সমস্যার একসাথে কিন্তু ঠিক হয়ে যাবে। তো চলো আর দেরি না করে আজকে রেসিপি বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো দেখেই বুঝতে পেরেছো আজকের রেসিপিটা কি হবে। আজকে বানাচ্ছি এরকম আমলকি দিয়ে আমলকির মিষ্টি আচার, আর যেটার মধ্যে গুড় চিনি কিছুই ব্যবহার করব না, কিন্তু খেতে দুর্দান্ত, মানে বাচ্চাদেরকেও অনায়াসে খাওয়া যাবে। তো আমি এটাকে কি করব, খুব ভালো মতো করে ধুয়ে নেব। আর যখন আমরা কিনবো না যে আমলকিটা, সেটা কেন যেন একদম ফ্রেশ আমলকি হয়। তো আমি এখানে যখন ধুচ্ছি তখন দেখলাম যে একটা আমলকি পচে গেছে, সেটাকে কিন্তু সাইড করে দিলাম। তো ভালো মতো ধুয়ে এরকম কোনো কাপড় দিয়ে বা কটন কোনো জিনিস দিয়ে এটাকে একদম ড্রাই করে নেব, মানে যতটা সম্ভব ড্রাই করে নেওয়া যায় ততটা সম্ভব ড্রাই করে নেব। আর এবার কি করব, এটাকে না ডিরেক্ট রান্না করব। তো সেই জন্য এর মধ্যে তো বেশ অনেকটা কষ কষ ব্যাপারটা থাকে, তো কষ ব্যাপারটা ব্যাপারটা যাতে কম হয়ে যায় তা আমি এটাকে কি করব, একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করে নেব না। সেদ্ধ করলে অনেক সময় বেশি সেদ্ধ হয়ে যাবে, সেটাও যেমন ঠিক হবে না, আবার অনেক সময় কি হয় বেশি দিন থাকে না, সেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য এরকমভাবে জাস্ট ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধও হবে না, আবার একদম কাঁচা ব্যাপারটাও থাকবে না। তো এবারে এটা হয়ে গেলে পরে এটাকে টপারটপ তুলে নেব। আর আমলকি খেতে এমনিতেও এই সময়টাতে ডক্টররাও বলে যে একদম মানে ন্যাচারাল একটা জিনিস, যেটা অনেক উপকারী, মানে অনেক জিনিসই এর থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। তো এর মধ্যে এবার এটাকে কি করব, একটা এরকম গ্রেটার মেশিন দিয়ে একটু কুড়ে নেব। তো এখানে আমি যেটা বড় হয় না, বড় সাইজের যে মুখটা হয় সেটা দিয়েই কুড়ে নেব, একদম মিহিটা দিয়ে কিন্তু এখানে কুড়বো না, কারণ আমরা এখানে একটা লাচ্ছা, সরু সরু লাচ্ছার ব্যাপারটা নিয়ে আসবো। আর যদি মিহিটা দিয়ে করি তাহলে সেক্ষেত্রে কিন্তু একদম গলে যাওয়ার চান্স আছে, কারণ আমরা যেহেতু এটা একটু ভাপিয়ে নিয়েছি না, তো এটা মোটামুটি এইভাবে কুড়িয়ে নিলাম। তো কোড়ানোর পরে দেখছি বেশ অনেকটা পরিমাণই কিন্তু হয়েছে। হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি, এখানে চারশো গ্রামের মতো কিন্তু নিয়ে নিয়েছিলাম আমলকি। এবার আমলকির বীজগুলো দেখতে এত সুন্দর হয়, কিন্তু কোনো উপায় নেই, এটাকে ফেলে দিতেই হবে। এরপর যেটা নিয়ে নিব মিশ্রি। এখানে আমি মিশ্রি দিয়েই কাজটা করব। তো আমি মিক্স মিক্সিতে আগেই কিন্তু মিশ্রিটাকে এরকম মানে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে খুব মিহি করে গুঁড়ো করার দরকার নেই, দানা থাকলেও কোনো অসুবিধে নেই। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব, দিয়ে এবারে পুরো যে গ্রেট করে রাখা আমলকিটা আছে সেটা এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এর মধ্যেই যে মিশ্রিটা ছিল, মানে মিশ্রিটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ নুনও এখানে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো মতো করে এটাকে এইভাবে আগে মিক্স করে নেব। নিয়ে এবারে ওভেনটাকে আমরা অন করব। অন করে একদম কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেব। এবার যখন দেখব যে এখান থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে, তার মানে মিষ্টিটা গলতে শুরু করেছে, সেই সময় এর মধ্যে নিয়ে নিতে হবে আদা। তো আদাও কিন্তু ভীষণ উপকারী, কাঁচা আদা খাওয়াও ভীষণ ভালো। তো এখানে আদা দিয়ে দিলাম, ঠান্ডার জন্য আদাটাও খুব উপকারী। আর তার সাথে দিয়ে দিলাম দারচিনি, দারচিনিও তাই ঠান্ডার জন্য ভীষণ উপকারী। আর দিয়ে দেবো এলাচ, এলাচটা গন্ধের জন্য এবং এলাচের নিজস্বও অনেক উপকার রয়েছে। দিয়ে এবার ভালো মতো করে একসাথে মিক্সড করে নেব। নিয়ে একটা খুব সুন্দর গন্ধ কিন্তু এখন থেকেই ছাড়তে শুরু করে দিয়েছে আমলকির সাথে যে আমি জিনিসগুলো মেশালাম সেগুলোর সাথে। তো এবারে এটাকে ভালো মতো মিক্সড করতে থাকবো। এবার জল জলে ব্যাপারটা পুরোপুরি এটাকে মানে ছড়িয়ে মানে ছাড়িয়ে নিতে হবে। তো এই অবস্থাতে খাওয়া যেতে পারে। তো এর মধ্যে না আমি আরও কিছু মশলা ব্যবহার করব। যদি বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে মশলা ছাড়াই কিন্তু আমরা এটা করতে পারি। তো বিট নুন দিয়ে নিলাম হাফ চামচের মতো, গোলমরিচ গুঁড়ো, সেটাকে গোলমরিচ গোটা গোলমরিচটাকে থেতো করে সেটা দিয়ে নিয়েছি, তাহলে ঝাঁঝটা বেশি ভালো হবে। দিয়ে ভালো মতো করে এটাকে নেড়ে চেড়ে নেব। নিয়ে দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় ওভেনটাকে অফ করে দেব। এবারে কিন্তু অনেকটা বেশ স্টিকি ব্যাপারটা কিন্তু এসে গেছে। ঠিক এই সময়টাতে হাফটা লেবুর রস এর মধ্যে দিয়ে দেবো চিপে। আর লেবুর রস আর আমলকি দুটো একসাথে এত টেস্টি হয় না, মানে না খেলে বোঝা যাবে না যে এতটা টেস্টি হয়। আর লেবুরও এর সাথে এই সময় ভিটামিন সিতে ভরপুর, তো এটা খাওয়াটাও শীতকালে ভালো। তো দেখতে পাচ্ছে আমাদের কিন্তু এটা হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। আমলকি এমনি আমরা খেতে পারি না কাঁচা কাঁচা, তো এটা কিন্তু খুব বানানোটাও সহজ, তো আমরা এটা এইভাবে খেতেই পারি। আর ওপর দিয়ে একটু চারমগজ দিয়ে দিলাম, এটা একদম অপশনাল, থাকলে দেওয়া যেতে পারে, নাহলে চারমগজ ছাড়াও এটা বেশ ভালো লাগে খেতে। তো একবারে মিশিয়ে নেব। নিয়ে এবারে এটাকে মোটামুটি বেশ অনেক দিন, এক মাস তো বাইরে মানে ফ্রিজে রাখার দরকারই নেই, সেই অবস্থাতেই কিন্তু মানে রেখে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা হবে না। অনেক সময় আমলকি ফাঙ্গাস পড়ে যায়, কিন্তু এভাবে করলে পরে কিন্তু সেটা ফাঙ্গাসও পড়বে না। ব্যাস একদম তৈরি হয়ে গেল। রোজ সকালে এক চামচ করে খাও। আর কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি বলবো বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এই ঠান্ডার শুরুতেই এটা খাওয়া শুরু করে দিতে পারো। আর মার্কেটে এখন পুরো ভরা কিন্তু শুরু হয়ে গেছে আমলকির আমদানি। তো চলো আজকে এ পর্যন্তই, চলো টাটা।